ওম ভুল ভবৎ সহতঃ সবিতুল বরে নিয়মର୍ব দেবা সদা মহি দিও ইণহ হর হর মহাদেব নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকালে মোলাতে ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন আজ 20 জুলাই 2025 আজকের বাংলা তারিখ হচ্ছে চৌঠা শ্রাবণ 1432 বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার কাল পুরুষের রাশি চক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল বুধ। আজকের দিনটি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান অর্থাৎ আপনাদের সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর তো মূলত কার্যত বন্ধুরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার অনুরোধ আপনাদের কাছে রইল অবশ্যই আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে এবং প্রত্যেকটা বিষয়ে অবগত হতে পারবেন তাছাড়া সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে লিখে যাবেন জয় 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 বাবা এবং নাশকারী হনুমানজির জয় আপনাদের সকল দূর হবে জীবনে সাফল্য বর্ষিত হবে পাশাপাশি বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েত গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের দশমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা নক্ষত্র আজকের করণ হচ্ছে বৃষ্টি করণ এবং আগামী সময়কালে বব করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে গন্ড যোগ তার পাশাপাশি আজকের বার হচ্ছে রবিবার তো কার্যতে এবারে জানবো সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট চব্বিশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং পাঁচ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অভিবাদন করবে পাশাপাশি আজকের ক্ষেত্রে চন্দ্র সময়সূচি হচ্ছে বেলা একটা বেজে ছত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকাল তিনটা বেজে নয় মিনিটে তো সেক্ষেত্রে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনের ন্যায় শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট সাতচল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং বিয়াল্লিশ সেকেন্ড অব্দি তার পাশাপাশি আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্তে দুষ্ট সময়কালটি হচ্ছে বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধ্যা ছটা বেজে চব্বিশ মিনিট এবং দশ সেকেন্ড অবধি তো সেক্ষেত্রে বন্ধুরা সময় যেহেতু খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান সেহেতু অতি বিলম্বনা করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের তৃতীয়তম রাশি এবং বুধের বিশেষ বিভাজন গুণ সম্পর্কিত রাশি মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে অতিবাহিত হতে চলেছে তো বন্ধুগণ আজ পারিবারিক ক্ষেত্র অনুসারে অর্থাৎ আপনাদের রাশি সাপেক্ষে আজ বিরাম বিরাজমান থাকছে নানান রকম গ্রহগতির শুভভাবে গোচর সেক্ষেত্রে আপনাদের রাশি থেকে প্রথম ঘরে বিরাজমান থাকছে দেবগুরু বৃহস্পতির অলৌকিক সঞ্চার তথা দৃষ্টিগোচর তথা দ্বিতীয় ঘরে বুধের সঞ্চয় তথা বিবর্তন লক্ষ্য করা যাচ্ছে তবে পঞ্চম ঘরে কিন্তু কেতুর অগ্রভাগ মধ্যানের পর সময়কাল থেকে লক্ষ্য করা যাবে তো পারিবারিক জীবন তথা সাংসারিক জীবন ন্যায়নীতি অনুসারে সামান্য ব্যয় হলেও সামাজিক ক্ষেত্রে কিন্তু তথা কিংবা আর্থিক দিক দিয়ে আপনারা উপার্জন সমর্থক হতে পারবেন আপনাদের জন্য পেশা সংক্রান্ত বিষয় বিভিন্ন বিষয়গুলি যে ব্যবসা সংক্রান্ত প্রভূত বিষয়গুলির প্রতি দৃষ্টিপাত বজায় রাখতে সজাগ থাকবে তথা সজাগ হবে তাড়াহুড়ো করে কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করাটা আজ আপনাদের জন্য অনুচিত নয় অবশ্যই ভাবনা চিন্তা এবং ধৈর্য একান্তই প্রয়োজনীয় সর্বতর ক্ষেত্রে তাড়াহুড়ো আপনাদেরকে অনেকাংশেই বিব্রত করে তুলতে পারে পাশাপাশি মানসিক দিক দিয়ে আপনারা অশান্তিতে ভুগতে পারেন আপনাদের ক্ষেত্রে আজ পারিবারিক চলচ্চিত্রে সকল জনগোষ্ঠীদের মন জয় করে তথা প্রত্যেকটি দায় দায়িত্ব সময় দিন কিন্তু পালন করে কিন্তু চলতে পারবেন পাশাপাশি আপনারা আপনাদের দাম্পত্য জীবন অনুসারে ভালোবাসার ছোঁয়া তথা বিবর্তন যথাযথই কিন্তু অনুভব করতে পারবেন নতুন সময়টা মধ্যমভাবে অনুশাসিত হবে অবশ্যই আপনারা একে অপরের প্রতি লক্ষ্য নজর এবং প্রাধান্য এবং বিশ্বাস রেখে চলুন এছাড়াও বন্ধুরা আপনাদের আজ যদি কর্মনিবেশের কথা বলা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে কর্মক্ষেত্রে সময়টা কিন্তু মধ্যমভাবে অবচালিত হবে কাজকর্মের ক্ষেত্রে বিশেষ কিছু সংলাগে এবং নতুন কিছু রাস্তা যথার্থই কিন্তু দেখে উঠতে পারেন পাশাপাশি ভিত্তিক ক্রিয়াকলাপ এত এর ক্ষেত্রে কিন্তু এত দ্বারা নানান রকম সমস্যা এবং আর্থিক লসের সম্মুখীন করিয়ে তুলতে পারে পাশাপাশি শিল্প সম্বন্ধয় প্রবৃত্তি এত দ্বারা সাফল্য মার্জিত হতে পারে বুধের অলৌকিক সঞ্চারের পরিপ্রেক্ষিতে ব্যবসা এবং বিজনেসের লগ্নির ক্ষেত্রে সময়টা মধ্যমভাবে প্রযোজিত অবশ্যই আপনারা শুভ কাজ সুসম্পন্ন করে তুলতে পারবেন অভিনয় জগতে তথা শিক্ষক শিক্ষিকা এবং ডাক্তারি লাইনে যথার্থই ধৈর্য এবং সততা প্রযোজ্য পাশাপাশি আজ আপনাদের আয় এবং ব্যয়ের ক্ষেত্রে যথার্থই ব্যয়ের ভাগ বিচলিত হওয়ার সম্ভাবনা তথা লক্ষ্য করা যাবে শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ দিক তাৎপর্যতার সহিত শুভভাবে অবিষ্ঠিত হবে প্রত্যেক স্তরের শিক্ষার্থীদের নিজেদের দায় দায়িত্ব এবং কর্তব্যের প্রতি সদা সর্বদা মন্তব্য প্রয়াসী হয়ে চলতে হবে তবে বিদেশরত শিক্ষার্থীরা কিছু সমস্যায় জড়িত লাভ হতে পারেন অবশ্যই আপনারা প্রত্যেকটা বিষয় আপনারা পারিবারিক সদস্যদের থেকে অবগত রাখার বা অবগত নিয়ে চলার প্রয়াস করবেন এছাড়াও স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ কিছু পরিবর্তন শুক্রের দৈহিক প্রভাবের ভিত্তিতে দেখতে পারেন তথা অনুভব করবেন তবে সন্তানদের খেলাধুলার মাধ্যমে ছোটখাটো আঘাত হতে পারে অবশ্যই সাবধানতা পরক্ষ এবং মান্যতা করা যথাযথভাবে নিজ দায়িত্ব হিসেবে স্বীকৃতি লাভ করবে মানসিক দূচিন্তা পরিত্যাগ করা বর্তমান ক্ষেত্রে আবশ্যক সেক্ষেত্রে আপনারা প্রযোজ্য এবং সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যাওয়াই কিন্তু সর্বতর ক্ষেত্রে শ্রেয় হিসেবে প্রযোজ্য ব্রাহ্মণ প্রবীতিমূলক গুরুত্বপূর্ণ সমারহ তথা ক্রিয়া কলাব ও কার্যকারিতা এত দ্বারা বিঘ্নিত লাভ হতে পারে সেক্ষেত্রে ভ্রমণ প্রবৃত্তি ক্রিয়াকলাপ স্থগিত রাখাই শ্রেয় তথা মঙ্গলজনক হবে লটারির দিক থেকে সাময়িক অর্থপ্রাপ্তি যথাযথভাবে সার্থক লাভ হবে তবে বন্ধুগণ লাভের পাশাপাশি লসের দিকটাও সংগৃহীত সার অনুসারে অবস্থান থাকছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বাজার বুঝে শুনে অর্থাৎ মার্কেট বুঝে শুনে পদক্ষেপ নেবেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের সর্বতর ক্ষেত্রে মঙ্গল হবে তবে অন্যের প্রতি বর্তমান সময় সাপেক্ষে আশা প্রত্যাশা এবং নির্ভরশীল হয়ে চলা খুব একটা মাঙ্গলিক ফল পরিদর্শন করবে না চলমান দৈহিক জীবনযাপনে তো মিথুন রাশি এবং মিথুন লগ্ন অনুযায়ী আজ আপনাদের রাশি সাপেক্ষে যে গ্রহগতির বিবর্তন তথা অভিমুখ লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে তেইশ এবং সাতাশ শুভ দিক হচ্ছে দক্ষিণ শুভ রং হলুদ শুভরত্ন শ্বেত প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল দশটা থেকে বিয়াল্লিশ মিনিট সেকেন্ড তিন থেকে সকাল দশটা বেজে পঞ্চাশ অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে দশ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়